আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে মাসিক অবস্থায় স্ত্রী সহবাসকারী। মাসিক অবস্থায় স্ত্রীর সহবাসকারী কি শাস্তি হতে পারে এবং হাইজ অবস্থায় করণীয় কি? মাসিক অবস্থায় স্ত্রী সহবাস করা হারাম, তাকে অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং তওবা করতে হবে। এছাড়াও এক দিরহাম, এক দিনার অথবা অর্ধ দিনার কাফারা তাকে দিতে হবে। যে ব্যক্তি হাইজ অবস্থায় স্ত্রীর সাথে মিলন করে ফেলবে তাকে কাফারা দিতে হবে এবং আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাইজ অবস্থায় তোমরা স্ত্রীর সাথে মিলন করবে না যতক্ষণ পর্যন্ত সে পবিত্র না হবে। হাইজ অবস্থায় মিলন করলে মানুষকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে অথবা তাকে কাফারা হিসাবে এক দিরহাম অথবা অর্ধ দিরহাম সাদকা করতে হবে। তারা স্ত্রীদের মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা স্ত্রীদের মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি তাদের বলুন তা অপবিত্র, অতএব হাইজ অবস্থায় তোমরা তাদের স্ত্রীদের ভিন্ন হয়ে থাকো, তোমরা স্ত্রীদের কাছ থেকে ভিন্ন হয়ে থাকো, তোমরা তাদের কাছে যাও না, তোমরা তাদের সাথে মিলনে লিপ্ত হয়েও না। যখন তারা পবিত্র হয়ে যাবে তখন তাদের নিকট আবার যাও এবং যেরকম আগের মতো, আগে যেভাবে স্ত্রীদের সাথে মিলন করছিলে সেভাবে তোমরা তাদের সাথে মিলন করতে থাকো যখন তারা পবিত্র হয়ে যাবে। এই হাইজ সম্পর্কে হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাসিক অবস্থায় স্ত্রী সহবাস করবে সে এক দিনার অথবা অর্ধ দিনার সাদকা করবে। হাদিস আবু দাউদ। যে ব্যক্তি নিজের স্ত্রীর সাথে মিলন করবে আর তার স্ত্রী যখন হাইজ ছিল, যখন তার মাসিক হয়েছে, তখন যদি কোনো মানুষ নিজের স্ত্রীর সাথে মিলন করে তাকে জরিমানা লাগবে। নিজের স্ত্রীর সাথেও মিলন করলে তাকে জরিমানা লাগবে এবং অন্য স্ত্রীর দিকে তাকালে তো তার জেনা হবে। হাইজ অবস্থায় করণীয় এ ব্যাপারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ইহুদিদের কোনো নারীর যখন মাসিক হতো, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিদের নারীদের মধ্যে যখন কোনো নারীদের মাসিক হতো তখন তারা তার সাথে খেত না, তাকে বাড়িতেও থাকতে দিত না, তারা তাকে তখন বাড়ি থেকে বের করে দিত এবং যখন তারা মাসিক থেকে পবিত্র হতো তখন তাদেরকে আবার তারা বাড়িতে ফিরিয়ে নিত। এটি হচ্ছে ইহুদিদের প্রথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ তখন তাকে এই অবস্থায় করণীয় সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে আমাদের স্ত্রী যখন হাইজ হবে, আমাদের স্ত্রীদের যখন মাসিক হবে, তখন আমাদের করণীয় কি? আমরা তাকে বাড়ি থেকে বের করে দেব নাকি তাকে বাড়িতেই রাখবো, খালি তাদের সাথে মিলন করব না? আমাদের করণীয় কি ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন। সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনি বলুন তা অপবিত্র, অতএব হাইজ অবস্থায় তোমরা তোমাদের স্ত্রী হতে বিচ্ছিন্ন থাকো, আল্লাহ তাআলা বলছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই অবস্থায় তোমরা মিলন ব্যতীত সব কিছুই করবে। এই হাইজ অবস্থায় স্ত্রীদের সাথে তোমরা মিলন করবে না, বাকি সব কিছুই করবে। তাদেরকে চুমন দিতে পারো, তাদের সাথে বসে একসাথে খেতে পারো, তাদের সাথে সব কিছুই করতে পারো, শুধুমাত্র তাদের সাথে মিলন করতে হবে না যখন তারা হাইজ অবস্থায় থাকবে। কারণ এই হাইজ অবস্থায় মিলন করলে এটি হচ্ছে হারাম, আপনাকে কাফফারা দিতে হবে এবং আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। হাইজ অবস্থায় তোমরা স্ত্রীর সাথে মিলন করতে পারো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে মা অবস্থায় লজ্জা স্থানে কাপড় বাঁধতে বলতেন, তারপর তিনি আর আমার শরীরের সাথে শরীর লাগাতেন। এই হাদিস দ্বারা বোঝা যায়, এই হাদিস হচ্ছে মুসলিম, মুসনাদে আহমদ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে স্ত্রীর যদি মাসিক হয়, স্ত্রীর যদি হাইজ হয়, তাহলে তাকে হেতুচ্ছ করতে হবে না, তার সাথে শুধুমাত্র মিলন করতে হবে না, বাকি তার সাথে খেতে হবে, উঠতে হবে, বসতে হবে, তার সাথে শুইতেও হবে, শুধুমাত্র তার সাথে মিলন করতে হবে না। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, হাইজ অবস্থায় স্ত্রীকে হেতুচ্ছ করা ইহুদিদের প্রথা, এটি মুসলমানের প্রথা নয়। তারপর হাদিসে এই হাইজ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমাদের কেউ ঋতুবতী হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লজ্জা স্থানে কাপড় বাঁধতে বলতেন, তারপর তার স্বামী তার ঋতুবতী স্ত্রীর পাশে শুয়ে থাকতেন, কোনো অসুবিধা নাই। আপনার ঋতুবতী স্ত্রীর সাথে আপনি শুয়ে থাকতে পারবেন, আপনি তার সাথে সব কিছু করতে পারবেন, শুধুমাত্র তার সাথে মিলন করতে পারবেন না। মিলন করাটি হারাম। আর যদিও আপনি করে ফেলেন তাহলে আপনাকে কাফারা দিতে হবে, এক দিনার অথবা অর্ধ দিনার, অথবা আল্লাহর নিকট আপনাকে ক্ষমা চাইতে থাকতে হবে। আল্লাহ হচ্ছেন অনেক বড় ক্ষমাশীল, কিন্তু আপনি এই গুনাহ আর দ্বিতীয়বার করবেন না। আশা করি আপনাকে বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।